দর্শক welcome back, আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। তো আজকে হচ্ছে বিকেলবেলা সম্রাটের জন্য মূলত একটি সাপের জোগাড় করা হয়েছে, মূলত সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূলত সম্রাট এই সাপটিকে সে আসলে খায় কিনা আমরা সেটাই দেখার চেষ্টা করব। তো দর্শক আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন কাউসার সোনিয়া এই প্রোফাইলে। কথা না দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে সম্রাটের জন্য যে খাবারটি আমরা নিয়ে আসছি এটা হচ্ছে একটি সাপ। তো মূলত সে সাপটি আসলে অলরেডি আমরা সাপটিকে মারার পরেই তার কাছে নিয়ে আসছি আমরা। তো দেখা যাক সাপটি সে খায় কিনা।
এটা ফেসবুকে পাঠাবে না?
তো সম্রাট সবসময় সম্রাট সবসময় তোমার কথা বলতে বলছিলাম আমি, বন্ধ করো। তো আসলে যে জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, সম্রাট শুধু বারবার সে দেখছে, সে ধরার চেষ্টা করছে। অলরেডি আমি মূলত সাপটিকে একটি বাঁশের কুঞ্চি দ্বারা সাপটিকে আমি ধরে রাখছি। আর এই যে আমার যে আমি একদম তাকে আমার বাসাতে সাপটিকে নিয়ে আসছি এবং যে যে সমস্ত বাহিরের যে আশেপাশের যে সাউন্ডগুলো আপনাদের হয়তো বিরক্তকর হতে পারে। তো আমরা হচ্ছে গ্রামের মানুষ, গ্রামে বসবাসরত আমরা, তো সব ধরনের সাউন্ডই আসতে পারে। আমরা ভিডিও এডিটের কাজও তেমনটা জানি না। তো আপনাদেরকে একটু জাস্ট আপনাদের বিনোদন দেওয়ার জন্যই মূলত আমি সম্রাটকে, দেখা যাক সম্রাট অলরেডি ধরে ফেলছে। ওয়াও, সম্রাট অলরেডি দেখা যাক কি করে সম্রাট, সুন্দর। আমরা আপনাদেরকে একটু দেখাই, ও খাবে না। ওকে সবসময় আমরা যে সমস্ত ছোট ছোট পিস করে ওকে খাওয়ানো হতো, তো ওকে তুলে খাওয়াতাম সবসময়, ওকে প্রায় আমরা তুলেই খাওয়াতাম। কিন্তু এই সাপটা বেশি বড় হওয়াতে ও ঠিকমতো মুখে নিতে পারছে না। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই এই ভিডিওতে অনেক ধরনের কথা আছে, আপনারা প্লিজ কথাগুলা ওইভাবে না নিয়ে অবশ্যই আপনারা সবাই ভিডিওর দিকে ফোকাস রাখবেন। তো সম্রাট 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 আসলেই সম্রাট। আমি একটু স্ন্যাকটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই সম্রাট, সম্রাট, দর্শক, আপনাদের নিয়ে এতক্ষণ ছিলাম যে সম্রাটকে আসলে সম্রাট আসলে সাপ খায় কিনা আমরা সেটাই পরীক্ষা করতেছিলাম। তো সে এখনও ছোট, সে সাপটি ওইভাবে এখনও ধরতে পারেনি। তো অবশ্যই নেক্সটে হয়তো কোনো শিকারির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আমি কাউসার আহমেদ, আমার ইউটিউব চ্যানেল কাউসার ব্লগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং মহামূল্যবান আপনাদের একটি কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।